শুরু হয়ে গেল 2025 গঙ্গাসাগর মেলার প্রস্তুতি বৈঠক ডিএমের। গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের সাথে বৈঠক সহ কপিলমুনির মন্দিরের সমুদ্র সৈকত পরিদর্শন করলেন দক্ষিণ 24 পরগনার জেলা শাসক। তবে এবারে পুণ্যার্থীদের নিরাপত্তা এবং যাতায়াত ব্যবস্থার উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। এই বৈঠক মূলত কাকদ্বীপ রেল স্টেশন ও লট নম্বর 8 ভেসেল ঘাট ও নামখানা স্টেশন ও নারায়ণপুর থেকে গঙ্গাসাগরের বেনুবন পর্যন্ত যাতে পুণ্যার্থীদের জন্য 24 ঘন্টা ভেসেল পরিষেবা স্বাভাবিক থাকে, সেদিকে জোর দেওয়া হয়েছে। এবং তৎসঙ্গে কপিলমুনি মন্দিরের সমুদ্র সৈকতের মূল স্নানঘাট আজ ঘুরে দেখলেন। 2024 সালের 10ই জানুয়ারি থেকে শুরু হবে গঙ্গাসাগর মেলা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তীর্থযাত্রীরা এই সময় সংক্রান্তির পূর্ণ স্নানের জন্য ছুটে আসেন গঙ্গাসাগরে। 15ই জানুয়ারি ভোরে মকর সংক্রান্তির পূর্ণ স্নান। ঠিক সেই কারণে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু করে দিল জেলা প্রশাসন। কুম্ভ মেলা থাকলেও 2025-এর গঙ্গাসাগর মেলায় রেকর্ড সংখ্যক পুণ্যার্থীদের সমাগম হতে পারে বলে মনে করছেন দক্ষিণ 24 পরগনার জেলা প্রশাসনের কর্তারা। এদিকে গত কয়েক মাস ধরেই মুড়িগঙ্গার নব্যতা কমে গিয়েছে, ফলে প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা ভেসেল চলাচল বন্ধ থাকছে। তাতে করেই যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। গঙ্গাসাগর মেলার সময় এই সমস্যা যাতে না হয়, তার জন্য আগে থেকেই মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং শুরু করেছে জনস্বাস্থ্য আধিকারিক দপ্তর।
আমি আজকে ওই রাস্তা দিয়ে এসেছিলাম, মানে প্রথমে আমি কাকদ্বীপে যাই। কাকদ্বীপে যে আমাদের ইরিগেশন দপ্তর কাজ করছে, এখানে আমাদের সঙ্গে ইরিগেশন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের এডিএমজি এবং মেলা অফিসার, তার সঙ্গে আমাদের পিও বিসিডব্লিউ, তিনি পয়েন্ট ইনচার্জ থাকেন নামখানা। কাকদ্বীপের আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সত্যজিৎ, আমাদের বিডিও সাহেব, সভাপতি সাহেব রয়েছেন অ্যান্ড আমাদের অন্যান্য আধিকারিকরা এখানে রয়েছেন। তো প্রথমে ইরিগেশন দপ্তর যা কাজ করছে সেটা দেখলাম, জেটিগুলো দেখলাম, তারপরে কচুবেড়িয়াতে সাগরে যে রিক্লেমেশনের কাজ, তারপরে ওখান থেকে চিমাগড়ি, বেনুবান, ওখানে আমাদের জেটিগুলো তৈরি করে ইরিগেশন, সেখানেও ড্রেজিং এর কাজ চলছে। তারপরে এখানে নামখানা এই রাস্তা দিয়ে। তো এটাই একটা প্রিপারেশন। এরকম আমাদের মিটিং চলতেই থাকে, জানেন আপনারা, এক মাস হয়তো বাকি আছে আমাদের গঙ্গাসাগর মেলায়, 8 থেকে 15 জানুয়ারি 2025 এই মেলাটি হবে। তো সেই আমাদের রেগুলারলি মিটিং থাকবে। এটাও একটা জাস্ট রুটিন ভিজিট ছিল কাজ দেখার জন্য কি কাজ ঠিকঠাক, সব কোঅর্ডিনেশন নিয়ে সব দফতরগুলো কাজ চলছে।
কপিলমুনির সামনে ভাসমান নদী বাঁধ ভাঙন হচ্ছে যাচ্ছে, এবছর কত তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ হবে মনে হয়?
এই কাজগুলো ইরিগেশন নিয়েছে, ইরিগেশন করছে অ্যান্ড ওটা কপিলমুনি আমাদের থেকে দূরেই আছে, 450।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.